রাত সাড়ে এগারোটায় তূর্ণা এক্সপ্রেস ট্রেনটি ছাড়ার কথা, তাই একটু আগেভাগেই চট্টগ্রাম রেল স্টেশনে চলে যাই। জানিয়ে রাখি, ঢাকা চট্টগ্রাম রেল রুটটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আয়বর্ধক রুট। এই রুটটি ধরে দেশের অর্থনীতি ও প্রশাসনিক ব্যস্ততার দুই শহর ঢাকা ও চট্টগ্রামের মেলবন্ধন ঘটে। এই রুটে আমার ট্রেন যাত্রা কেমন ছিল সেটাই তুলে ধরব। আমার যে অভিজ্ঞতা কিংবা পরিণতি অন্যদের সাথে নাও মিলতে পারে, আবার প্রতিদিন এমন ঘটনা নাও ঘটতে পারে। সাথেই থাকুন।
রেলওয়ের পক্ষ থেকে বারবার বলা হয় যে রেলের কোনো ট্রেনে কানেক্টিং ট্রেন না, কিন্তু এরপরেও প্রায় সময় একটি ট্রেনে যাত্রীদেরকে নিয়ে যাওয়ার জন্য আরেকটি ট্রেন দাঁড়িয়ে থাকার ঘটনা ঘটে। আজকে কক্সবাজার থেকে চট্টগ্রামে আসা আসার পথে পর্যটক এক্সপ্রেস ট্রেনটি পটিয়ায় বগি ফেলে চলে আসে কিছু দূর। এরপর ট্রেনটি আবার লেটে চট্টগ্রাম স্টেশনের দিকে আসতেছে। এটা আসলেই নাকি তূর্ণা এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যাবে। তূর্ণা এক্সপ্রেস ট্রেনটি সাড়ে এগারোটায় ছাড়ার কথা থাকলেও এখন প্রায় দেড়টা বাজে, এখনো ট্রেনটি চট্টগ্রাম station ছাড়েনি। যাত্রীরা এখানে অনেক ভোগান্তির মধ্যে আছে, খুব বিরক্ত প্রকাশ করছে যে রেলের এই অবস্থা থাকলে কিভাবে এই রেল লাভবান হবে। রেলকে লাভবান করার জন্য সরকারের যে প্রচেষ্টা তা এভাবেই ধ্বংস হয়ে যাচ্ছে। যাত্রীদের মধ্যে আসলে খুবই ক্ষোভ যে নিরাপদ বাহন ট্রেনের এমন অবস্থা চলতে থাকলে যাত্রীরা আমার মনে হয় ট্রেন থেকে মুখ ফিরিয়ে নেবে। এখন একটা পঁয়ত্রিশ, প্রায় দুই ঘন্টা পাঁচ মিনিট লেটে তূর্ণা এক্সপ্রেস ট্রেন ছেড়ে যাচ্ছে চট্টগ্রাম station থেকে। কক্সবাজার থেকে চট্টগ্রামে আসা পর্যটক এক্সপ্রেস ট্রেনটি আসার পর ওই ট্রেনের যাত্রীদের তূর্ণা এক্সপ্রেসে তুলেই এই ট্রেনটি চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
দুই সেপ্টেম্বর সকাল আটটার দিকে ঢাকার কমলাপুর রেল স্টেশনে তূর্ণা এক্সপ্রেস ট্রেনটি পৌঁছে। ঢাকায় নিজের ব্যক্তিগত কিছু কাজ সেরে দুই দিন পর অর্থাৎ চার সেপ্টেম্বর mohanagor pravati ট্রেনে চড়ে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হই।
ঢাকা থেকে সাতটা পঞ্চাশ পঞ্চাশ মিনিট ছেড়েছে mohanagor pravati. এটা একটা পঞ্চাশ মিনিটে চট্টগ্রামে পৌঁছার কথা। এখন আখাউড়া station ক্রস করেছি, এখন বাজে দশটা চল্লিশ। এই সময়ের মধ্যে আমি জ কোচে আছি। এই জ কোচের পনেরো চোদ্দ পনেরো এই দুইটা সিট আমরা দুইজন বন্ধু বসেছি। এই কোচে উঠে একটা অভিজ্ঞতা হলো, সেটা হচ্ছে এটা mohanagor প্রভাতীর ট্রেনটা যদি আন্তনগর ট্রেন হয়ে থাকে তাহলে কিভাবে এত লোকাল করে। আমি যখন প্রথমে গার্ডের সাথে কথা বলেছি, গার্ড বলেছে আখাউড়ার পরে আর লোকাল হবে না, এটা আখাউড়া পর্যন্ত একটু মানুষজন উঠে, যেহেতু কাছাকাছি কয়েকটা station আছে এই জন্য।
কিন্তু এখন দেখা যাচ্ছে প্রচুর লোকাল যাত্রী, টিকিটবিহীন যাত্রী প্রচুর, এবং এমনকি যাত্রীরা ওয়াশরুমে যেতে পারছে না। ওয়াশরুমে দুটো ওয়াশরুমের সামনে প্রচুর যাত্রী ভিড় করে আছে, ওয়াশরুমে যেতে পারছে না। বেশ কিছু সমস্যার মুখোমুখি হচ্ছে যাত্রীদের মধ্যে কিছুটা ক্ষোভ দেখা যাচ্ছে। ওনারা বলছেন যে এভাবে তো আর আন্তনগর ট্রেন চলাচল করতে পারে না। তো যারা ট্রেনে নিয়মিত যাতায়াত করেন তারা বুঝবেন আসলে আন্তনগর ট্রেন এবং লোকাল ট্রেন কি জিনিস। আমরা যখন এই মহানগর প্রভাতের টিকিট কিনেছি, টিকিট ক্রয় করেছি, এটা শোনার পর আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা বলেছিল এই ট্রেনে কেন টিকিট কাটা হয়েছে, এই ট্রেনটা তো প্রায় সময় যাত্রীদের ভোগান্তির শিকার হয়। তো এই ট্রেনে উঠে বুঝলাম আসলে কেন মহানগর প্রভাতী বিমুখ হয় মানুষ। আপনাদেরকে একটু দেখাই যে এটা কি অবস্থা যাত্রীদের। এই দেখেন কিভাবে মানুষ দাঁড়ানো অবস্থায় আছে। এই হলো একটি আন্তনগর ট্রেন, একটি বগির এই অবস্থা, বাকি বগিতে কি হচ্ছে আপনারা অনুধাবন করতে পারছেন। এই ট্রেনের এই যে ভোগান্তিগুলো, এগুলো আসলে কমানো না হলে বা এগুলোর নিয়ন্ত্রণে যদি রেলের কর্মকর্তারা দৃষ্টি না দেয় তাহলে ট্রেনের লাভবান হওয়া তো দূরের কথা। তো আমি গত দুই দিন আগে ঢাকা গিয়েছিলাম, যাওয়ার সময় আহ রাতে তূর্ণা এক্সপ্রেসের যে অভিজ্ঞতা ছিল সেটাও ভালো ছিল না। আজকে যে মহানগর প্রভাতী ঘরে যে ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছি সেটার অভিজ্ঞতাও ভালো ছিল না। এই দুই ট্রেনের মানে দুটি বগির আহ যে অবস্থা সেটি দেখে বুঝে নিলাম যে আসলে কেন যাত্রীরা রেল বিমুখ হচ্ছে, রেলের উপর কেন মানুষের আস্থা কমে যাচ্ছে, সেটাই আমি বুঝলাম।
সমস্যা, বাইরে যান। এসিতে স্ট্যান্ডিং এখানে যাওয়া যাবে না, সামনে যান।
আমি আরেকটা বিষয় জানিয়ে রাখি, এখানে যে ট্রেনে যে টিকিটবিহীন যে যাত্রীগুলো উঠেছে তাদেরকে আসলে নামিয়ে দেওয়ার মতো ক্ষমতা এখানে গার্ডদের নেই, পরিচালকদের নেই। কারণ যাত্রীরা এমন কিছু অসচেতন যাত্রী আছে যারা টিকিটবিহীন ট্রেনে উঠে। আসলে মানুষের সচেতনতা হচ্ছে বড় জিনিস। যেসব যাত্রী টিকিটবিহীন ট্রেনে চড়ার জন্য বসে থাকে বা টিকিট না নিয়ে ট্রেনে চড়ে, তাদের আসলে আরো সচেতন হওয়া জরুরি যে টিকিট না কেটে ট্রেনে চড়া থেকে বিরত থাকা উচিত। যেমন ব্রাহ্মণবাড়িয়া থেকে আখাউড়া আসার জন্য যে ট্রেনে চড়তে হবে, এটা কেন? ব্রাহ্মণবাড়িয়া থেকে আখাউড়ার দূরত্ব বেশি না, চাইলে গাড়িতে করে যাওয়া যায়, কিন্তু টিকিটবিহীন যাওয়াটা তেমন শোভনীয় না। এগুলো পরিবর্তন হওয়া দরকার, মানুষের মন মানসিকতা পরিবর্তন হওয়া দরকার।